প*রকী*য়া স*ন্দেহে প্রেমিক প্রেমিকাকে দড়ি দিয়ে বেঁধে ঘোরানো হলো গোটা গ্রাম, পরে গাছে বেঁধে দেওয়া হলো গণধোলাই। ঘটনাটি murshidabad এর হরিহরপাড়া থানার কেদারতলা গ্রামের। প*রকী*য়া সন্দেহ হওয়ায় দুজনকে গাছে বেঁধে চলে গণধোলাই। দিনে দুপুরে দুজনকে একসঙ্গে দড়ি দিয়ে বেঁধে গ্রামে ঘোরালো গ্রামেরই একাংশ মানুষ। স্থানীয় সূত্রের খবর, যুবকের বাড়ি হরিহরপাড়ার হুমায়পুর অঞ্চল এলাকায়, মহিলার বাড়ি খিদিরপুর অঞ্চল এলাকায়। ওই মহিলার একটি সন্তানও রয়েছে। স্বামী পেটের টানে বিদেশে শ্রমিকের কাজ করে। প্রথমে ফোনে আলাপ হয় ওই যুবকের সঙ্গে। তার সঙ্গে মাঝে মধ্যেই রাতের দিকে চার চাকা গাড়ি করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, পরে বাড়িতে রেখে যায় বলে অভিযোগ স্থানীয়দের একাংশ। এদিন রাতে ওই মহিলাকে বাড়িতে রাখতে যাওয়ার সময় গ্রামের মানুষ দুজনকে হাতে নাতে ধরে ফেলে, পরে গাছে বেঁধে চলে গণধোলাই। তারপর দিনের বেলায় দুজনকে দড়ি দিয়ে বেঁধে একসঙ্গে গ্রামে ঘোরায় গ্রামবাসীরা একাংশ। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। এই ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ।
Ultra short sixty M P.
ধরা পড়েছেন দিয়ে দেখেন কাপ মেরে বসে আছে।
দেখে দেখে বাবু,
মজা করতে লজ্জা লাগে না? এখন লজ্জা লাগছে না? তোর মা দেখবে, তোর এই ছবি তুলে পাঠাবো, তোর মা দেখবে, তোর বাপ দেখবে, তোর মেয়ে, তোর ছেলে সবাই দেখবে।
এক সেকেন্ড, এই দেখো, দেখে নাও।
তোর আর তোর লজ্জা লাগছে এখন না?
এখন মজা লেগেছে, মজা।
বহরমপুরে পুরস্কার ভূতে পুরস্কার ভূতে
মধু খেয়েছো, মধু।
এ চাচা, এটা কি করে হলো?
বহরমপুরে, এটা বহরমপুরে এখন লজ্জা লাগছে।
কি করে হলো এটা?
শালা হারামিকে কত কষ্ট করে এই ছোড়া ছেড়ে দেওয়া পরে নিল, ছেড়ে দেওয়া পরে।
তুই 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 বহরমপুর লিগালি কেন? তুই এখানে বহরমপুর লিগালি কেন তা বল? তুই বহরমপুর লিগালি কেন তা বল আগে।
বলছি আমি একটু পানি দেন।
তুই আমার কথা শুন, তোকে তোকে সব দেওয়া হবে, তোকে সব দেওয়া হবে। তুই একা বহরমপুর লিগালি কেন?
হ্যাঁ, বলে কাটতে লিখে।
ক্যামেরার দিকে দেখাও।
আচ্ছা, কত কষ্ট করে।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে রে।
কার নাম্বার?
স্ট্যাটাস আজকে ছুটে
নাম্বার দাও,
আজকে ভাইরাল। আমার দশ হাজার ফলোয়ার্স এর মাঝে মিলিয়ে দিব, যাও।
দশ হাজার তো সাকসেস হইল না।
ঠিক আছে, এই থাম, সোশ্যাল মিডিয়া, এই মিডিয়া ছাড়বো।
আমাকে একা ভিডিও করতে দে, সবাইকে পাঠাবো আমি।